সবুজসাথী আর.জে.এস ফাউন্ডেশনের উদ্যোগে নৈহাটি স্টেশন ও অরবিন্দ রোডের মুখে 2025 শ্যামা পূজা উপলক্ষে সামাজিক স্বার্থে অনুষ্ঠিত হয়ে গেল বিনা ব্যয়ে মেডিকেল ক্যাম্প। বহু মানুষ এখানে এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসা পরিষেবা পেয়েছেন সবুজসাথী আর.জে ফাউন্ডেশনের এই সামাজিক কর্মকাণ্ডে। আমরা এই খবর দেখাচ্ছি জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় অনলাইন বার্তায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
আপনারা কেউ ভিড় করবেন না, আস্তে আস্তে এগিয়ে যান। বনগাঁ থেকে এসেছে সঞ্জয় ও প্রশান্ত, আপনার বাড়ির লোক আমাদের তারামা মন্দিরের সামনে অপেক্ষা আছে, আপনি ওনাদের সাথে সত্বর যোগাযোগ করুন।
করবেন না, অজস্র আজ নৈহাটিতে এসছে। প্রত্যেককে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিজেরা মাতৃ প্রতিমা দর্শন করুন, অন্যদের দর্শন করার সুযোগ করে দিন।
আপনারা কেউ তাড়াহুড়ো করে এগিয়ে আসবেন না। একটি ব্যারিকেড খোলার পরে
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা মাতৃ প্রতিমা দর্শনের সময় আপনাদের কাছে থাকা মূল্যবান মোবাইল এবং মানিব্যাগ যত্নে রাখবেন।
চলে আসবেন। প্রত্যেককে জানানো হচ্ছে, ব্যারিকেড খোলা পরে কেউ দৌড়াদৌড়ি করবেন না।
সাথে আপনাদের কাছে থাকা ছোট বাচ্চাদের হাত কখনোই ছাড়বেন না।
এগিয়ে যান।
কারোর হাতে গহনা বা প্রণামীর অর্থ দেবেন না।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে তেমাথা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ব্যারাকপুর থেকে এসেছেন সুরজ রাজভর। আপনি যেখানেই থাকুন, আপনার বাড়ির লোক আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছেন। ব্যারাকপুর থেকে এসেছেন সুরজ রাজভর, আপনার বাড়ির লোক পুলিশ সহায়তা কেন্দ্রে আপনার জন্য অপেক্ষা করছেন। অনুগ্রহ করে শুনবেন, ব্যারাকপুর থেকে এসেছেন সুরজ রাজভর, আপনি পুলিশ সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ।
গোপাল সাউ, রমেশ সাউ, ব্যারাকপুর থেকে এসছেন, আপনাদের বাড়ির লোক এখানে অপেক্ষা করছে পুলিশ সহায়তা কেন্দ্রে। গোপাল সাউ, রমেশ সাউ, গড়িভা থেকে এসছেন, আপনাদের বাড়ির লোক পুলিশ সহায়তা কেন্দ্রে আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আরতি সাউ, আপনাদের বাড়ির লোক আপনাদের জন্য অপেক্ষা করছে। গোপাল সাউ, রমেশ সাউ, গড়িভা এসছেন, আপনাদের বাড়ির লোক পুলিশ সহায়তা কেন্দ্রে আপনাদের জন্য অপেক্ষা করছে।
আপনারা যেখানেই থাকেন মন্দিরের মেন গেটে এক্ষুনি চলে আসেন, আপনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে। উত্তম রায়, সবুজ রায় বেলঘরিয়া থেকে এসছেন। আপনারা যেখানেই থাকেন মেন মন্দিরের মেন গেটে চলে আসেন। উত্তম রায়, সবুজ রায় বেলঘরিয়া থেকে এসছেন। আপনারা যেখানেই থেকে থাকেন
আপনার বাড়ির লোকের কাছে ফোন আছে? তাহলে নাম্বারটা বলুন, আমরা ফোন করছি।
আপনাদের কাছে আরেকটি 25 তারিখ পর্যন্ত বড়মার নিরঞ্জন দিন পর্যন্ত কোনো প্রকার ফুল মালা দ্বারা পুজো নেওয়া হবে না।
এই লোশনটা দাও, লোশনটা। মাইকটা অফ করো, মাইকটা অফ করো, মাইকটা চালু আছে। দাঁড়ো দাঁড়ো।
কাজেই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন।
মুখটা উল্টে যাচ্ছে না?
কি নাম?
হ্যাঁ,
স্বপন গোলদার তো? স্বপ্না গোলদার।
অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন। স্বপ্না গোলদার, স্বপ্না
কি হারিয়ে গেছে কে?
গজ আছে নাকি? গজ
বৌদির নাম কি? স্বপ্না? আরে যে হারিয়ে গেছে আপনি,
ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আস্তে আস্তে
আরে ওনার বাড়ির একজনের নাম লেখো, ওনার বাড়ির একজনের নাম লেখো।
গজ আছে? গজ ব্যান্ডেজ ওই যে ওইদিকে দেখেন,
ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কোনো রকম তাড়াহুড়ো করবেন না, ছোটাছুটি করবেন না।
গজ ব্যান্ডেজ নেই? ওই দেন তো।
ব্যাগ তো ব্যাগ ব্যাগ ব্যাগে আছে ডাক্তারবাবু, ওই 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 ব্যাগে ব্যাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটুন কাটুন। একজনের নাম লিখুন একজন।
কালু বিশ্বাস, অনুগ্রহ করে শুনবেন। কালু বিশ্বাস, আপনি শ্যামনগর থেকে এসেছেন, আপনার বাড়ির লোক স্বপ্না গোলদার, উনি আপনাদের কাছ থেকে চুরি হয়ে গেছেন, উনি পুলিশ সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছেন। অনুগ্রহ করে শুনবেন। কালু বিশ্বাস, কালু বিশ্বাস, আপনি শ্যামনগর থেকে এসেছেন, আপনার বাড়ির লোক স্বপ্না গোলদার আপনার জন্য নৈহাটি পুলিশ প্রশাসনের পুলিশ সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছেন। কালু বিশ্বাস, আপনি শ্যামনগর থেকে এসেছেন, কালু বিশ্বাস, আপনি শ্যামনগর থেকে এসেছেন। স্বপ্না গোলদার, স্বপ্না গোলদার আপনার জন্য পুলিশ সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছেন।
গোপাল সাহু, গোপাল সাউ, রমেশ সাউ, আপনি গরিফা থেকে এসেছেন, আপনার বাড়ির লোক পুলিশ সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছেন। গোপাল সাউ, আপনি গরিফা থেকে এসেছেন, আপনার বাড়ির লোক পুলিশ সহায়তা কেন্দ্রে আপনার জন্য অপেক্ষা করছেন।
আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী 25 তারিখ পর্যন্ত বড়মার মন্দির
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যদি কোনো রকম অসুস্থতা বোধ করেন, ব্যারাকপুর পুলিশ সহায়তা কেন্দ্রে আপনাদের জন্য একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে।
নেই না,
আপনারা বিনামূল্যে এখান থেকে মেডিকেল সুরক্ষা পাবেন।
বড়মা মন্দির 25শে অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে।
ছোট হয়ে গেল।
এই কদিন আপনারা বড়মা মন্দিরে কেউ পূজা অর্পণ করতে পারবেন না।
টানো টানো, টেনে খোলো। হ্যাঁ টানো,
হ্যাঁ লম্বা করে সরু করে বড় করে নে, যেটা আমি এটা পেঁচাতে পারি।
এরকম লম্বা কাটো, এরকম লম্বা কাটো। হ্যাঁ
হ্যাঁ টানেন টানেন, এরকম টানলে ছিঁড়ে আসবে।
এই টানো, খোলো খোলো, টানলেই ছিঁড়ে যায় এটা। খোলো, এবার দুপাশে টান মারো।
ওই দুদিকে টানেন টানেন, হ্যাঁ ব্যাস এই তো,
হ্যাঁ একটা পাশ কেটে দাও, হয়ে গেল।
ব্যাস এই।
এবার এটা হালকা করে পেঁচিয়ে রাখো, ও ওয়েস্টেজ হবে।
সকলের কাছে অনুরোধ করছি, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে আসুন, বড় মাকে দর্শন করুন।
কি গোপাল, গোপাল কেটে দাও।
খোলার পর কেউ দৌড়াদৌড়ি করবেন না, আস্তে আস্তে আসুন, বড় মাকে দর্শন করুন।
কোথা থেকে আসছেন আপনি? হাওড়া থেকে। ঠিক আছে, আরেকটা দেন, আরেকটা দেন, নিয়ে নিই এখান থেকে।
আরেকবার আরেকটা লাগিয়ে দাও, আরেকটা লাগিয়ে দাও।
তুমি মা বড় মা, জগৎ জুড়ে তোমারই মায়া।
হুম হুম চলে আসো।
একটু কালো, তোমার রূপে ওই জগৎ আলো।
আধার যত মনে জমা দিয়ে দাও জীবন যত
সকলের কাছে অনুরোধ করছি, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে আসুন, বড় মাকে দর্শন করুন।
শক্তি দাও তুমি শক্তি, অসীম জীবনে তুমি দাও মুক্তি। তোমার নামের তাই মহিমা গড়ে যায়, সাক্ষী দিয়ে মাগো ভুলিয়ে বাঁধন, রুখে দাও জীবনের যত সুখের বাধা।